প্রিয় দর্শক, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যেই এতদিন ধরে আমরা যে অন্ধকারে ছিলাম, সেই অন্ধকারকে আলোর মুখ দেখিয়েছে যে তদন্ত কমিশন গঠন করা হয়েছে, তাই তদন্ত কমিশনের মাধ্যমে। যদিও মনে করা হয় যে ওনার জীবনের অনেক চ্যালেঞ্জ ছিলেন সে মেজর জেনারেল ফজলুর রহমান, উনি অনেক সাহসিকতার সাথে এই তদন্ত কমিশনের সেই তদন্ত করেছেন এবং রিপোর্ট প্রকাশ করেছেন। সেখানে আমরা দীর্ঘদিন থেকেই আমাদের টকশোতে বিভিন্ন অতিথি আলোচনা করছিলেন যে এখানে একেবারেই প্রমাণিত যে ভারতের সাথে ভারতের জড়িত ছিল এবং ভারতের প্রভাবে সরকারের মাধ্যমে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা মাধ্যমে এটা ঘটানো হয়েছে। এখানে কারো মানে কেউই দায় এড়াতে পারে না। ঠিক সেরকমই একটি রিপোর্ট দিয়েছে। এখানে যে রিপোর্টটা দেওয়া হয়েছে, বলা হয়েছে যে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে একদম সেনাপ্রধান পর্যন্ত, সেখানে পুলিশ, র্যাব, তারপরে সেনাবাহিনী কেউই দায় এড়াতে পারে না, সবাই ওতপ্রোতভাবে এটাতে জড়িত এবং মানে স্বয়ং শেখ হাসিনার গ্রিন সিগন্যালেই এই ঘটনা ঘটনা হয়েছে এবং পাশের পার্শ্ববর্তী দেশ ভারত এটার সাথে জড়িত। এই রিপোর্টটা উনি খুব সাহসিকতার সাথে দেখিয়েছেন এবং আমরা অনেকেই যখন বিডিআর বিডিআর হত্যার কমিশন গঠন করা হয় তখন সবাই বলেছিল যে এটা আসলে দিতে পারবে না। বিশেষ করে সেনাপ্রধান বাইশে মে যখন বলেছিলেন যে পাশেরবর্তী দেশ এটার সাথে জড়িত না, এটা আমাদের দেশেরই ঘটনা এবং আমাদের দেশের ঘটনার মধ্যে নিজেরাই জড়িত, এবং উনি বলেছিলেন যে এখানেই এখানে বাট কিন্তু বলে কিছু নেই, এটাই ফুল স্টপ, এভাবে বলেছিলেন, খুব জোর গলায় বলেছিলেন, যেটা ফজলুর রহমান স্যারও ওনার বক্তব্যটা শুনেছেন সামনে বসে। এরপরে সবারই সন্দেহ হয়েছিল যে এই রিপোর্টটা দেওয়া আসলে সম্ভব হবে না, কিন্তু বেশ সাহসিকতার সাথেই ফজলুর রহমান স্যার এই রিপোর্টটি তৈরি করেছেন। জীবনে মানে জীবনে ঝুঁকি নিয়ে উনি কাজ করেছেন, এটা বলতেই হয়, এবং ওনার প্রশংসা করতে হয় যে ওনার ওনার মতো একজন মানুষের পক্ষে এটা সম্ভব হয়েছে। আমরা তারপরেও আমরা চিন্তা করেছিলাম যে উনি আসলে প্রভাবিত হয়ে যান কিনা, বা উনি অনেক চাপের মুখে থেকে এটা থেকে সঠিক রিপোর্ট দেওয়া থেকে বিরত থাকেন কিনা, এগুলো নানা আলোচনা আমরা শুনেছিলাম। এনিওয়ে, আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, আমরা হয়তো আপনাদেরকে আরও জানাতে পারবো আমাদের টকশোয়ের মাধ্যমে। তবে আপাতত যেটুকু রিপোর্ট এসে এসেছে মানে পত্রিকার মাধ্যমে জেনেছি, এবং এর প্রতিক্রিয়া হিসেবে আসলে ভারত কি বলে এবং আগের আওয়ামী লীগ সরকার কি বলে সেগুলো নিয়ে, সেই প্রতিক্রিয়াগুলো নিয়েও আমরা আলোচনা করব। আর আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে আপনাদের সাথে। এবং সত্যি এটা একটা ভালো খবর। এর আগেও তদন্ত হয়েছিল, তখনও প্রভাবিত হয়েছিল এবং বেশ মানে যারা অনেকে আবার হুমকির মধ্যেও পড়েছিল, বেশ কয়েকজন হুমকির মধ্যেও পড়েছিল এটা নিয়ে। অনেক নাটকের পর এই রিপোর্টটা যে প্রকাশিত হয়েছে, দিতে পেরেছেন, এই জন্য ফজলুর রহমান স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং পুরো কমিশনকে ধন্যবাদ জানাই এই ধরনের একটা তদন্ত রিপোর্ট দাঁড় করানোর জন্য। এবং প্রিয় দর্শক, আসলে এটা নিয়ে কি হয়, কতটা প্রভাব পড়ে, এটার বিচার হতে পারে কিনা বা হয় কিনা, এগুলো ভবিষ্যতে বলে দেবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আপনাদেরকে আপডেট দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন প্লিজ।